নাসাই শরীফের 1787 নম্বর হাদিস শুনেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান আতা ফিরাশা, যে ব্যক্তি বিছানায় আসার পর ওয়ানাওয়া ইয়াকুমু মিনাল লাইল, ওই ব্যক্তি নিয়ত করে আমি রাতের বেলায় জাগ্রত হব। বিছানায় আসার পর নাওয়া ইয়াকুমু ইউসাল্লি মিনাল লাইল, আজকে আপনারা বিছানায় গেলেন, যাওয়ার পর রাতের বেলা আপনারা নিয়ত করলেন আমি রাতের বেলা উঠবো, ওঠার পর তাহাজ্জুদের সালাত আদায় করব। তাড়াতাড়ি আপনি বিছানায় গেলেন, যাওয়ার পর নিয়ত করলেন আমি তাহাজ্জুদের সালাত আদায় করার জন্য 3টা 3:30টায় উঠে যাব। ফাগলাবাত আইনা, রাতের বেলা আপনি উঠতে পারেন নাই, তাহাজ্জুদের সময় আপনি ঘুমায় আছেন। নামা হাত্তা আসবাহা, ঘুমাইতে ঘুমাইতে ফজরের নামাজের সময় হয়ে গেছে, ঘুমাইতে ঘুমাইতে ফজরের নামাজ হয়ে গেছে। মুয়াজ্জিনের আজান দেওয়ার পর আপনার ঘুম ভেঙে যায়। ভালো করে শুনে নি হাদিসটা। মুয়াজ্জিনের আজানের পর ঘুম ভাঙার পর আপনি চিন্তা করলেন, ইন্না লিল্লাহ, আমি না তাহাজ্জুদের নিয়ত করে ঘুমিয়েছিলাম। আল্লাহ নবী বলেন, কুতিবা লাকুম মা নাওয়া, যেই নিয়ত করে ঘুমিয়েছ তোমার আমল নামায় তাহাজ্জুদের সওয়াব লেখা হয়ে গেছে। প্রশ্ন হলো, হুজুর আমি যে ঘুমাইলাম কেন? আল্লাহ নবী কয়, কানাত নাউমুহু সাদাকাতান আলাইহি মিনাল্লাহি আযজা ওয়া জাল, এই যে রাতের বেলা তাহাজ্জুদের সময় ওঠার নিয়ত করার পরে উঠতে পারো নাই, ওই সময়ের ঘুমটা আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য হাদিয়া। এটা আল্লাহ আপনার ঘুম পাড়ায় রাখছে। তাহাজ্জুদের সময় উঠতে পারেন না, নিয়ত ছিল, আজকে থেকে নিয়ত করবেন। তবে শর্ত হইল সত্যিকার অর্থে নিয়ত, তাড়াতাড়ি বিছানায় গিয়ে নিয়ত।